অগপ দলের 41তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাছাড় জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবারের সকালে দলীয় কার্যালয়ত একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল 8টা 45 মিনিটে সভাপতি কবির আহমেদ বড়ভূঁইয়া দলীয় পতাকা উত্তোলন করছেন। 9টা 5 মিনিটে 856 জন শহীদরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। 9টা 25 মিনিটে সদ্য প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গরে স্মরণ করা হয়েছে। 10টা 30 মিনিটে প্রাক্তন নেতা কর্মী এরারে সংবর্ধনা দেওয়া হয়েছে, যেখানে অধ্যাপক দীপেন্দু দাস অগপর আত্মত্যাগ আর ইতিহাস তুলিয়া ধরছেন, দলের ঐতিহ্য রাজ্যের গর্ব। কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেবে নেতা কর্মী এরার অবদানরে তুলিয়া ধরছেন আর জনগণের রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার কথা কইছেন। জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূঁইয়া দলের নীতি আদর্শ বজায় রাখিয়া জনগণের পাশো থাকার আহ্বান জানাইছেন। সংখ্যালঘু পরিষদের সভাপতি হায়দর হোসেন লস্করে মনো করাইয়া দিছেন যে কংগ্রেস শাসনো আসামবাসী বঞ্চনার শিকার হইলেও অগপয় অউ অবস্থা থাকিয়া মুক্তি দিছেন। প্রাক্তন সভাপতি নবগোপাল দাসে কেন্দ্রীয় নেতৃত্বরে কাছাড় জেলাত আরও সক্রিয় হওয়ার লাগি আহ্বান জানাইছেন। সমাজকর্মী রাজা চক্রবর্তী কইছেন যে অগপর ইতিহাস বরাক আর ব্রহ্মপুত্র উপত্যকার গৌরব। সম্পাদক মণিতন সিং আর বিধান পরিষদের কার্যকরী সভাপতি দীপন ভট্টাচার্য অনুষ্ঠান সমন্বয় করছেন। জেলা আর রাজ্য পর্যায়ের বেজান নেতা উপস্থিত আছলা। তার লগে লগে জেলার বিভিন্ন জায়গা থাকি 100-র উপরে নারী পুরুষ এরা অগপত যোগ দিছেন। দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন আর বিকাল 5টাত প্রদীপ প্রজ্বলনের মাঝে দিয়া দিবস ইখান সমাপ্ত করা হয়েছে। শিলচর বিধান পরিষদের কার্যকরী সভাপতি দীপন ভট্টাচার্যের নেতৃত্বে স্থানীয় গুণীজন আর কয়েকজন বিশিষ্ট সাংবাদিকরে সম্মাননা দেওয়া হয়েছে।
কিছু সংখ্যক বাইরে উড়ে এসে কিছু লোক আমাদের কেন্দ্রীয় কমিটিকে বুঝিয়ে টুঝিয়ে ওরা ক্রেডিট দিতে সাহায্য চান। এইসব জিনিসের জন্যই আজকে বরাক উপত্যকার যে সাংগঠনিক সিস্টেমটা এগোতে পারছে না, আমি মনে করি। একটা দল চালাতে হলে অনেক টাকা পয়সার দরকার, লোকের দরকার, ভালো মানুষের দরকার, যোগাযোগের দরকার। কিন্তু আমরা দেখছি, জানি না আমার কথাটা কত সত্য কিনা, আমাদের দলীয় কেন্দ্রীয় কমিটি যারা আছেন তারা এইসব ব্যাপারে খুব একটা গুরুত্ব দেন না, যার দরুন আমাদের দল অনেক পিছিয়ে আছে। আজকে অনেক লোক জড়তা ভেঙে
প্রতিষ্ঠা হয়েছিল আজকে থেকে 40 বছর আগে, এবং আজকের দিনটি একটি বিশেষ দিন এই দলের। এখন আমি যারা দেখলাম, এখানে যারা আছেন তারা প্রত্যেকে এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি তাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে এবং আপনাদের যারা উপস্থিত এখানে সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখছি। এবং এখানে যারা আছেন তারা সবাই এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বা কখনো না কখনো জড়িত ছিলেন বেশিরভাগ। আমি এই দলের সঙ্গে যুক্ত নই, কিন্তু এই দলের শুরুর লগ্ন নিয়ে আমার কিছু অভিজ্ঞতা আছে।
আপনারা সবাই জানেন যে গোলাঘাট কনভেনশনে 13 এবং 14 অক্টোবর যে কনভেনশন হয়েছিল, তারপরে 14 তারিখ ডিসিশন হয়েছিল যে একটা নতুন দল তৈরি করা হবে, আঞ্চলিক যেগুলো মানুষের ইচ্ছে আকাঙ্ক্ষা এগুলো মাথায় রেখে। এবং এটা যখন হয়েছিল তখন আমি পুনেতে, আমি তখন মাস্টার ডিগ্রি পড়ি। আজকে আমার মনে হয় এখানে অনেকেই আছেন যাদের তখন জন্মই হয়নি। তো তখন আমি পুনেতে মাস্টার ডিগ্রি করি এবং আমার দুই বান্ধবী, ওরা গুয়াহাটির ছিল, এরা খুব বিখ্যাত ফ্যামিলি থেকে এসছে এবং একজন অসমিয়া সিনেমার নায়িকাও ছিল এক সময়। তো ওরা আমাকে খবর দিয়েছিল।
মুখ্য কার্যালয়ে যেটা প্রতিষ্ঠা দিবসের আজকের প্রোগ্রাম, ওই প্রোগ্রামে মঞ্চে উপস্থিত আমার সেন্ট্রাল কমিটির সেক্রেটারি সুজিত দা এবং আমার প্রাক্তন এজিপি জেলা সভাপতি আমার বুদ্ধদা এবং আমার কৃষক পরিষদের প্রেসিডেন্ট হায়দরদা এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা সিনহাদা এবং আমার কৃষক পরিষদের সেক্রেটারি আমার প্রেসিডেন্ট এবং আমার পবিত্র দিন যে আজকে আমার এজিপি দল গঠন হয়েছিল, 41 বছর হয়েছে আমার এজিপি দলের। কারণ আপনারা জানেন, এজিপি দলের অনেক ইতিহাস রয়েছে। 862 জন শহীদের পরে আমার এজিপি দল গঠন হয়েছে। আজকে ওই শহীদের জন্যই আজকে আমরা দল করতে পারছি এবং আমাদের যেটা দলের নীতি আদর্শ যেটা আছে, এটা মেনে আমরা দল করছি। যাতে আমি আজকে 4 বছর হয়েছে আমি সভাপতির পদে আছি। দলের সভাপতির পদ গ্রহণ করার পর থেকে আমরা দলে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি, দলকে কীরকম শক্তিশালী করা যায়। কারণ আজকে আমাদের কাছাড় জেলায় বিভিন্ন ইউনিয়ন পরিষদেও প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, তার সঙ্গে আমাদের জেলা কার্যালয় হয়েছে এবং আগামী দিনে আমরা দলকে কীরকম শক্তিশালী করা যায় এই নিয়ে আমরা সব ঐক্যবদ্ধ একসঙ্গে মিলে কাজ করে যাচ্ছি। এবং আমাদের আশা আজকে মানে যেটা আমরা প্রতিষ্ঠা দিবসে আজকে প্রোগ্রাম করেছি, প্রোগ্রামটা আগামী দিনে যেরকম প্রতিষ্ঠা দিবসে যে আমরা প্রোগ্রাম হবে, যে এই প্রোগ্রামটা আরও বিশাল আকারে আমরা করতে পারি। ওইটাই আজকে আপনারা জানেন আমাদের এজিপি এটা ইতিহাস হয়েছে 19
তারা রক্ত দেওয়ার লাগি আজকে আমরা এখানে বসি। আজকে যদি তারা শহীদ হইতা না, আসাম গণ পরিষদ দলটা হইতো না। যাই হোক, ওনারা আমরা সব শান্তিতে রাখো। আমরা যারা আজকে জয়েন করছেন আমার বোন, তারা আমরা ভবিষ্যতের কমান্ডার। এই দলে যোগদান করছেন, এই দলে থাকিয়া কাজ করছেন, দলের বরিষ্ঠ নেতা যারা আছেন তারা উপদেশ মানিয়া কাজ করে যাইবা। আপনার যে মনোভাব নিয়ে আপনি ইলেকশন করে জিতে আইছেন, এটা উপরওয়ালা আপনার সাকসেসফুল করো। আর আমরা সবর আশীর্বাদ থাকবো, কারণ আজকে কেন এই পার্টিতে আমাদের বহুত পুরানা পুরানা মানুষ, যাই এজিপির একদম ফাউন্ডার খ্রিস্টান নীরজ কিশোর সিনহা, উনি আমার এজিপিতে এনে জন্ম হয়েছে। আজকে আমার এত গর্বিত লাগে, উনি আজকে আমাদের মঞ্চ আইছেন। হ্যাঁ, উনি আমার উনি নিয়ে প্রফুল্ল মহন্ত, বিভু ফুকন, সবর লগে পরিচয় করাইছেন। তারপরে গিয়ে এজিপির প্রবেশ। এই এজিপির লগে আমরা জন্ম লগ্ন থেকে, এজিপি স্টার্ট হওয়ার লগে থেকে আমরা আছি। আর ওই নীরজ কিশোর সিনহা আমার বাড়ি থেকে বলি আমাদের চলো গুয়াহাটি যাওয়া, তো তারপরে গেলাম গুয়াহাটি।
সম্পাদক, ওনাদের সামনে আমার বিশেষ কিছু বলার নেই, তাও আমি অসম গণপরিষদ সম্বন্ধে দু চারটি কথা বলবো। বর্তমান আপনারা ভালো করে বুঝতে পারছেন, আমরা আজকে প্রায় 10 বছর হতে চলছে শরিক দলের হিসাবে আছি। 1985 সাল থেকে অসম গণপরিষদ দল 1991 পর্যন্ত আমরা সরকারে ছিলাম। তারপর 1996 থেকে 2001 পর্যন্ত সরকারে ছিলাম। বিভিন্ন সময় আমরা আমাদের এই নেতৃত্বের কমিতে আজ আমাদের একক অঞ্চলে বরাক ভ্যালিতে আমাদের মন্ত্রী ছিলেন দুইজন, আব্দুল মঈন মজুমদার, শহীদুল আলম চৌধুরী এবং এমএলএ ছিলেন উধারবন্দ, সোনাই, করিমগঞ্জে। কিন্তু আমরা এটা ধরে রাখতে পারিনি, আমাদেরই যেটা কমি ছিল। আজকে সবসময়ই রাষ্ট্রীয় দল
পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। মঞ্চে উপস্থিত অসম গণপরিষদ দলের কাছাড় জেলার সভাপতি কবির আহমেদ বরভুইয়া মহাশয়, দলের কেন্দ্রীয় সম্পাদক সুজিত কুমার দেব মহাশয়, সংখ্যালঘু পরিষদের সভাপতি হায়দর হোসেন লস্কর মহাশয় সহ আমাদের প্রাক্তন নেতৃবৃন্দগণ, উপস্থিত কৃষক পরিষদের সভাপতি সহ দলের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, প্রত্যেককে দলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ 41 বছর হয়ে গেছে এই দলের। আমাদের দলের একটি মেইন নীতি হলো যে আমরা সবাই ঐক্যবদ্ধ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক। আজকের এই প্রতিষ্ঠা দিবসের মাধ্যমে দেখা যাচ্ছে এখানে উপস্থিত সবাই আমরা বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতির লোক, সবাই একত্রিত হয়ে আমরা এই প্রতিষ্ঠা দিবসটি উদযাপন করছি। আর 41তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি প্রতিজ্ঞা আজ থেকে আমরা এখানে করছি যে দলের বর্তমান পরিস্থিতিতে ভবিষ্যতে আমরা সংগঠনটিকে, দলটিকে আরো মজবুত করে শক্তিশালী করি, তার জন্য আজ একটি আমরা প্রতিজ্ঞা গ্রহণ করলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।